আজকে আমরা দেখব কিভাবে একটা টাস্ক অথবা বিল্ড টিকিট আমরা জিরাতে ভেরিফাই করব। একটা টাস্ক টিকিট অথবা ক্রিয়েট করবে প্রজেক্ট ওনার অথবা স্ক্রাম মাস্টার। টাস্ক টিকিটটা ক্রিয়েট করার পর এটা ডেভেলপমেন্ট টিমকে অ্যাসাইন করা হবে এবং ডেভেলপমেন্ট টিম কাজ শেষ করার পরে পরে কিউ টিমকে দিবে টেস্ট করার জন্য। মনে রাখা ভালো, বিল্ড টিকিট অথবা টাস্ক টিকিট কখনো ফেল হয় না, আপনাকে স্টেপ বাই স্টেপ টেস্ট করতে হবে। এটা একটা রিডিজাইন টাস্ক। তো আমাকে অ্যাসাইন করার পরে আমি প্রথমে ইনিশিয়াল টেস্ট সাইকেলটা কমপ্লিট করলাম এবং ছয়টা বাগ রিপোর্ট ওপেন করলাম ফলোয়িং the acceptance criteria. এবং একটা কোয়েরি ছিল, কোয়েরিটা কোয়েরিজটা করলাম প্রোডাক্ট ওনারকে। প্রোডাক্ট ওনার আমাকে রিপ্লাই দিল এবং প্রথম যে ছয়টা বাগ রিপোর্ট আমি রিপোর্ট করলাম ওগুলা ভেরিফাই হওয়ার ওগুলো ফিক্স করার পরে আমি আবার রিটেস্ট করলাম, কিছু ফেল গেল, কিছু যেগুলো ফেল গেলে যেমন এটা ফেল ছিল এখন আবার ইন প্রোগ্রেসে নেওয়া হয়েছে, ডেভেলপার কাজ করতেছে। এরপর আমি সেকেন্ড টেস্ট সাইকেল চালালাম ফেব্রুয়ারির চোদ্দো তারিখ, আজকে হলো থার্ড টেস্ট সাইকেল থার্ড, এবং নতুন করে আমি ষোলোটা ইস্যু পেলাম with U I and functional both. এটা ডেভ এনভায়রনমেন্টে ফিক্স করা হচ্ছে, তো ডেভেলপার সেকেন্ড টেস্ট সাইকেলের টাস্কগুলো ভেরিফাই করে অলরেডি ডেভ এনভায়রনমেন্টে ডিপ্লয়মেন্ট দেওয়া হয়েছে, এগুলো almost fix. Third test cycle আমাদের যে ষোলোটা ইস্যু হলো সেগুলো আবারও ডেভেলপার ডেভেলপারকে অ্যাসাইন করা হয়েছে এবং এই থার্ড সাইকেল টেস্ট সাইকেলের বাগ রিপোর্ট বাগ রিপোর্টগুলো যখন ডেভেলপার ফিক্স করবে তখন তখন আমরা টেস্ট সাইকেল চালাবো। এই কমান্ড আমি অ্যাড করে দিই থার্ড টেস্ট সাইকেলের। আমরা এখানে ইচ্ছে করলে এরকম ইস্যুগুলো লিঙ্কও করে দিতে পারি যাতে ডেভেলপারের সুবিধা, যেহেতু ষোলোটা টোটাল ষোলোটা বাগস, তো ষোলোটা বাগস লিঙ্ক করা একটু সময় সাপেক্ষ, এই জন্য আমি লিঙ্ক করে নিয়ে সরাসরি কমেন্টটা দিয়ে দিছি। এবং আপনি যে বাগগুলো রিপোর্ট করবেন সেগুলো অবশ্যই আপনি টাস্ক টিকেটে সাথে লিঙ্ক করে দিবেন, যাতে সবগুলো বাগ একই সাথে দেখতে দেখতে এবং ম্যানেজ করতে সুবিধা হয় কোন টাস্কের এগেনস্টে বাগগুলো পাওয়া গেছে, রিলেটেড টাস্ক। আপনি বাগ রিপোর্ট করার পরে অ্যাড লিঙ্ক ইস্যু এখান থেকেও লিঙ্ক করতে পারেন, অথবা আপনি এই টিকিটটা নিয়ে, যেমন এই টিকিট নাম্বারটা যখন বাগ ক্রিয়েট করবেন তখন এই যে link issues relate to blogs something like this select করে দেবেন, হয় অটোমেটিক লিঙ্ক হয়ে যাবে। Cancel it, discard.
তো টেস্ট সাইকেল কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে এই কোশ্চেনটা অটোমেটিক চলে আসবে। টেস্ট সাইকেলটা ততক্ষণ first test cycle, second, third, fourth, fifth continuously চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না কোনো হাই প্রায়োরিটি অথবা ক্রিটিক্যাল বাগ থাকবে, ইউআই ইস্যু ব্যতীত। হাই প্রায়োরিটি এবং সকল ফাংশনাল বাগ যখনই ফিক্স হবে তখনই টেস্ট সাইকেলটা শেষ হবে এবং এই টাস্ক টিকিটটা পাস হবে। এভাবে continuously one one by one test cycle চলতে থাকবে। Thank you.